আপনাদের কি জানা আছে বিষয়টা? বিয়ে এখন বিজনেসের রূপ নিয়েছে। এই বিজনেস করতে দেখা যাচ্ছে ছেলে মেয়ে উভয়েরই, কিন্তু ছেলেরা লাভবান হতে পারে না, সব থেকে বেশি লাভবান হয় মেয়েরা। এই বিজনেস করে মেয়েদেরকে সব থেকে ধনী হতে দেখা যায়। এই বিজনেস কিন্তু ছেলেরাও করে, কিন্তু ছেলেরা ওই যে যৌতুক হিসেবে টাকা নেয়। অনেক সময় একটা মেয়েকে চুজ করে, মেয়ের বাবার অর্থ সম্পদ টাকা পয়সা আছে সেটা দেখে, মেয়ে যেমনই হোক, মেয়ে পাগল হোক, মেয়ে অ্যাবনর্মাল হোক, মেয়ে কালো হোক, মেয়ে মোটা হোক, মেয়ে সুন্দর হোক, মানে যাই থাকুক না কেন একটা মেয়ের অবস্থা, শারীরিকভাবে মেয়েটি যেমনই হোক না কেন, বাবার টাকা পয়সা অর্থ সম্পদ থাকলেই চলে। এমন ছেলেরা অনেকেই আছে, বাবার টাকা পয়সা সম্পত্তি থাকলেই সেই বাবার মেয়েকেই বিয়ে করতে রাজি হয়ে যায়। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায়, অনেক ক্ষেত্রেই দেখা যায় এইসব ক্ষেত্রে মেয়েরা ঠকে না, কিন্তু ছেলেরা ঠকে যায়। সেই মেয়ের সম্পত্তি, অর্থবিত্ত, টাকা পয়সা কিছুই পায় না। লোভে ছেলেরা এমন মেয়েকে বিয়ে করে দেখা যায় সেই মেয়ের বাবা এবং সেই মেয়ের কথাতেই তাকে উঠতে হয়, বসতে হয়, চলতে হয়, নিজের স্বাধীনতা বলে কিছুই থাকে না। একটা স্বামী সে তো সব কিছু পরিচালনা করবে, তার কথায় শেষ কথা হবে, তার কথায় স্ত্রী চলবে, স্ত্রী শুনবে, স্বামী স্ত্রী একে অপরের সাথে কথা আদান প্রদান করবে, ভালোবাসা আদান প্রদান বিনিময় হবে। অথচ দেখা যায় এখানে স্বামী একটুও ভালোবাসা পায় না, বরং স্ত্রীর সমস্ত কাজ স্বামীকে দিয়েই করিয়ে নেয়। তাই শেষবেলা দেখা যায় যে কারণে যে লোভে ছেলেটি মেয়েটিকে দেখে বিয়ে করে নিয়েছিল, সেখানে সে ঠকেই যায়। খুব কম ছেলে হয়তোবা ঠকে না এই বিয়ের বিজনেসে, যারা বিয়েটাকে বিজনেস হিসেবে নেয়। অধিকাংশ ছেলেই যারা বিয়েটাকে বিজনেস হিসেবে দেখে তারা কিন্তু জীবনে ঠকে যায়। কিন্তু যদি কোনো মেয়ে নিজের জীবনে বিয়েটাকে বিজনেস হিসেবে দেখতে থাকে, তাহলে সে বারবারই কিন্তু জয়ী হয়। এই ধরনের মেয়েদের ভিতরে বেশ কিছু গুণ থাকে, বেশ কিছু গুণ থাকে। তারা তাদের নিজস্ব গুণে এবং শক্তিতে ছেলেদেরকে, অর্থাৎ যাদের টাকা পয়সা সম্পদ অর্থবিত্ত আছে, তাদেরকে চুম্বকের মতো নিজের দিকে আকর্ষণ করতে পারে। বিশেষ শক্তি এদের ভিতরে আছে। আমরা যারা ছিপ দিয়ে বড়শি ফেলে মাছ ধরি, প্রত্যেকবারই বড়শিতে মাছ উঠে আসে। ঠিক এই ধরনের মেয়েগুলো কিন্তু তাই। এই ধরনের মেয়েরা যতবারই ছিপ ফেলে বড়শিতে ততবারই মাছ ওঠে। এদের বড়শি মিস্টেক হয় না, মাছ থাকবেই। এই যে বিজনেস, বিয়ের বিজনেস, এই ধরনের মেয়েরা টাকা পয়সা অর্থ সম্পদ দেখে কোনো একটা ছেলেকে এরা প্রথমে টার্গেট করে এবং আস্তে আস্তে তার সাথে সুসম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক তৈরি করে। এটা হচ্ছে তাদের ছিপ ফেলা। তারপর বড়শি যখন সেই ছেলের গলায় আটকে যায়, তখন সেই ছেলেটা এই মেয়েটিকে বিয়ে করতে বাধ্য হয়। দ্বিগুণ তিনগুণ মোহরানা ধার্য করে বিয়েটা হয়, কাবিন নামা যাকে বলে। কিছুদিন সংসার করে সেই ছেলেটির সাথে, তারপর নানা রকম অভিযোগ তোলে সেই ছেলেটির নামে। অভিযোগ তুলতে তুলতে সংসারে অশান্তি পাকিয়ে সংসার ভেঙে দেয় এবং মোটা অঙ্কের কাবিন হাতে নিয়ে ডিভোর্স দিয়ে দেয়। সেই টাকা ব্যাংকে রেখে আরামে পায়ের পরে পা তুলে আরামে জীবনযাপন করে, ঘোরাঘুরি করে, ইচ্ছা মতো খরচ করে। আবার এই মেয়েগুলো এই টাকার প্রলোভন দেখিয়ে নতুন একটা ছেলেকে আবার তাদের ছিপে আটকায়। যখন বড়শি সেই ছেলেটির গলাতেও আবার আটকে যায়, তাকেও বিয়ে করে নেয় এবং মোটা অঙ্কের কাবিন দিয়েই বিয়ে কিন্তু হয়। কিছুদিন সংসার করার পর তার কাছ থেকেও মোটা অঙ্কের কাবিনটা আদায় করে নিয়ে ডিভোর্স দিয়ে দেয়। এটাই হচ্ছে বিয়ের বিজনেস। খুব দ্রুত দুই একটা বিয়ে করে নিলেই মেয়েরা এখন কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে খুব সহজে। এভাবে বর্তমান সমাজে কিছু মায়েরা তাদের মেয়েদেরকে নিয়ে এ ধরনের বিজনেস শুরু করেছে এবং মোটা অঙ্কের টাকা দেনমোহর, মোহরানা যাকে বলে, এভাবে বিয়ের সময় ধার্য করছে এবং সেটা দুই ছয় মাস কি এক বছর বিয়ের পর সেটা আদায় করে নিচ্ছে। এভাবেই তারা কিন্তু ধনী হয়ে যাচ্ছে। এভাবে কিছু পরিবার বিয়ের বিজনেস শুরু করেছে মেয়েকে দিয়ে এবং তারা বিভিন্ন টাকাওয়ালা পয়সাওয়ালা পুরুষকে ছলে বলে কৌশলে ভুলিয়ে মেয়ের সাথে বিয়েও দিচ্ছে। বিয়ে দিয়ে পরবর্তীতে মোটা অঙ্কের টাকা তাদের কাছ থেকে আদায় করে নিচ্ছে এবং ডিভোর্স দিয়ে দিচ্ছে। ডিভোর্স ছাড়া তো এ ধরনের মোটা অঙ্কের টাকা আদায় করা সম্ভব হবে না। তাই বিয়ে করছে প্রথমে, তারপর ডিভোর্স দিচ্ছে ইচ্ছা মতো। বিভিন্ন অভিযোগ, মিথ্যা ছুতোছাতা দেখেই ডিভোর্স দিয়ে মোটা অঙ্কের টাকা তারা নিচ্ছে এবং এভাবেই ধনী হচ্ছে, অনেক টাকার মালিক হচ্ছে, ভালো থাকছে। আমরা অনেকেই হয়তো বা কল্পনাই করতে পারছি না বা পারবো না এই মেয়ের মা এবং এই মেয়ে এই ধরনের পরিকল্পনা করতে পারে, এই ধরনের বিজনেস করতে পারে। এরা অনেক সচেতন এবং অনেক বুদ্ধিমান পরিবার। এরা সবসময় টার্গেট করে কোন ছেলেটার কত টাকা পয়সা আছে, গাড়ি বাড়ি আছে, অর্থ আছে, কত বেতন পায়, এভাবে সেই সব ছেলেদেরকে টার্গেট করে। এদের মাথায় চিন্তা থাকে ছেলেটির অর্থ বা টাকা পয়সা কীভাবে ভোগ করা যায়। তাই এই ধরনের মেয়ের মারা অথবা মেয়েরা কখনো সাধারণ ছেলেকে পছন্দ করে না। নিজের বিয়ের জন্য কোনো ভদ্র ছেলে, সাধারণ ছেলে এসব দেখে না, দেখে টাকা। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় ছেলের বাড়ির আপনজন, বোন, ভাই, আত্মীয় স্বজন ছাড়াই বিয়ে হচ্ছে।
এরা এভাবেই একটা ছেলেকে কিন্তু একেবারে হাতের মুঠোয় নিয়ে নেয়। এই বিষয় নিয়ে অনেকেই ভিডিও বানাচ্ছে, আমি দেখি, কিন্তু চিন্তা করে আগে বুঝতে হবে বিষয়টা কি। তো দেখলাম না, এটা নিয়ে নিউজ হচ্ছে রীতিমতো। তো ভাবলাম একটা ভিডিও আপনাদের উদ্দেশ্যে বানিয়েই ফেলি। আমিও তো দেখি আশেপাশে কত ডিভোর্স হচ্ছে, কি হচ্ছে, মোহরানা দেনমোহর এত বেশি ধার্য করা হচ্ছে, সেটা জুলুম করে আদায় করে নিচ্ছে ছেলেদের কাছ থেকে। এবং মেয়েরা ডিভোর্সে এগিয়ে আমাদের দেশে, মেয়েরাই ডিভোর্স দিচ্ছে ইচ্ছা করে ছেলেদেরকে। কেন মেয়েরা কেন এত ইচ্ছুক ডিভোর্সের জন্যে? একটাই কারণ, বিয়ে করবা করো, দেনমোহর থাকবে অনেক অঙ্কের টাকা, ছেড়ে দিবা দাও, তুমি না দিলে আমি দেব, আমার কথা না শুনলে ছেড়ে দিচ্ছে এবং মোটা অঙ্কের টাকা হাতে নিয়ে নিজে ভালো থাকছে। এটাই হচ্ছে বিয়ের বিজনেস। বর্তমান সময়ে এভাবেই বিয়ের বিজনেস করে মেয়েরা এগিয়ে আছে। আর এই বিজনেসে এতটা প্রফিট, এতটা ধনী হচ্ছে মেয়েরা, এত অঙ্কের টাকার মালিক হচ্ছে, এই লোভ তারা সামলাতেও পারছে না, যার জন্যে ডিভোর্সে এত আগ্রহ তাদের। একটা মেয়ে সহজ যদি এত টাকার মালিক হতে পারে, দু পাঁচ দিন সংসার করে স্বামীকে ডিভোর্স দিয়ে অনেক মোটা অঙ্কের টাকার মালিক হচ্ছে, ব্যাংকে তার একটা অ্যাকাউন্ট থাকছে, সেখানে যাচ্ছে, টাকা তুলছে, খরচ করছে, এর মতো ভালো বিজনেস আর হয়? এই বিজনেস কেউ ছাড়ে? কিছু মেয়েরা ইসলামিক নিয়ম কানুন কিচ্ছু মানে না, তারা আল্লাহর ভয় পাচ্ছে না, তারা এই ধরনের কাজেই নিজেদেরকে নিয়োজিত রেখেছে এবং এভাবে মোটা অঙ্কের টাকা ছেলেদের কাছ থেকে হাতিয়ে নিয়ে স্বামীকে ডিভোর্স দিয়ে দিব্যি ভালো থাকছে। এবার একটা গল্প শোনাই আপনাদের। একটা ছেলের অনেক অর্থ ছিল, ভালো একটা বিজনেস ছিল, নামাজ পড়তো, সে ইসলাম মানত, ধর্মপরায়ণ ছিল মোটামুটি। এখন তার বিজনেসটাও সৎ ছিল, অনেকের টাকা পয়সাও তার কাছে ছিল। সব মিলায় বিজনেস করতে যেমন একটা মোটা অঙ্কের টাকার প্রয়োজন হয়, সেভাবে একটা মোটা অঙ্কের টাকার সে মালিক ছিল। বিয়ের বয়স হয়েছে, বিয়ে করবে। মেয়েকে দেখতে যায়, দেখে পছন্দ হয়, মেয়েটা সুন্দর, বিয়ে হয়ে যায়। কিন্তু বিয়ের পরে জানতে পারে মেয়েটির আরও দুই জায়গাতে বিয়ে হয়েছিল এবং দুটো বাচ্চা আছে, সেটা গোপন করা হয়েছে। বিয়ের সময় মোটা অঙ্কের টাকা দেনমোহর ধার্য করা হয়েছিল বোধহয় এই কারণেই। সাধারণত বিয়ের সময় ছেলেরা কিন্তু চুপই থাকে, দেনমোহরটা ধার্য করা হয় যখন, তখন কিন্তু মেয়ের পক্ষ এবং ছেলের পক্ষের কিছু লোকজন মিলে সেটা করে থাকে। এখানে কিন্তু ছেলেদের কিছুই বলা থাকে না। বিয়ের কিছু দিন যেতে না যেতেই ছেলেটি বুঝতে পারে তার ছোটবেলা আরও একটা বিয়ে হয়েছিল।
তার মানে তার স্ত্রীর তিনটা বিয়ে, ইতিমধ্যে তিনটা বিয়ে এবং দুইটা বাচ্চার মা সে। এখন এই মেয়েটির সাথে যদি সে সংসার করতে না চায়, ছেলেটি যদি মনে করে যে এর সাথে আমি কিভাবে সংসার করব, তাহলে তো ডিভোর্স দিতেই হবে। তখন কিন্তু ওই মোহরানার টাকাটা দিয়ে দিতে হবে এবং তারপর মেয়েটিকে ডিভোর্স দেওয়া যাবে। এখন এই মেয়েটিকে যদি ডিভোর্স আবারও এই ছেলেটি দিয়ে দেয়, তাহলে তার চারটা বিয়ে হলো এবং চারটা জায়গা থেকে কিন্তু সে মোহরানার টাকাটা আদায় করে নিল। এভাবেই বর্তমান সমাজে কিছু পরিবার এবং কিছু মেয়েদেরকে দেখা যাচ্ছে তারা এভাবেই শর্টকাটে অর্থ বা টাকা পয়সার মালিক হচ্ছে এবং এভাবেই ভালো থাকার পদ্ধতি হিসেবে এই বিয়ে নামক বিষয়টিকে অপবিত্র করে একটা সংসার ভেঙে দিয়ে একটা ছেলের জীবন নষ্ট করে ফেলছে। এই ধরনের মেয়েরা এতটাই অভিনয় করতে পারে, এতটা ভালোবাসতে পারে, এতটা মানুষকে পটাতে পারে, তা আপনি কল্পনাও করতে পারবেন না। এই ধরনের মেয়েরা কিন্তু বিবাহিত ছেলে পেলেও তারা কিন্তু ছাড়ে না। যদি কোনো বিবাহিত ছেলে অবশ্যই অর্থবিত্ত সম্পদের মালিক হয়, বড় বিজনেস করে, অনেক টাকা পয়সা থাকে, তাদেরকেও তারা বাদ দেয় না। তাদেরকেও যদি পায় সুযোগে বা বাগাতে পারে, তাদেরকেও বিয়ে করে নিচ্ছে এবং এভাবেই মোহরানার টাকা বা দেনমোহরের টাকা নিয়ে ছেড়ে দিচ্ছে। এভাবে সেই ব্যক্তির সংসারকে ভেঙে দিচ্ছে, সংসারে অশান্তি এনে দিচ্ছে এবং সেই মানুষটির কাছ থেকে দেনমোহরের টাকা বা মোহরানার টাকা আদায় করে নিয়ে নিজে ভালো থেকে সেই মানুষটার জীবনটা তছনছ করে দিচ্ছে।